এখানে এই মৌলবি চিকেন ফ্রাই করছে, আর এই দুজন সেই চিকেন চুরি করে নিয়ে যাচ্ছে। দুজনে চলে যাওয়ার সময় মৌলবি তাদেরকে থামতে বলে। মৌলবি এসে বলে, তোমরা এভাবে কেন যাচ্ছে? আসলে আমাদের পা ট্রাকের নিচে চলে গিয়েছিল, তাই পা ভেঙে গেছে। আরেকজন এসে বলে, এখানে গল্প করছো, ওদিকে মেহমান চলে আসবে, জলদি চিকেন ফ্রাই করো। ভাইসাব, এই দুজনের পায়ে সমস্যা, তাই এদের অবস্থা জানতে চাচ্ছিলাম। তোমার লজ্জা করে না, এদের এক পায়ে দাঁড় করিয়ে রেখেছ? যাও এদেরকে খেতে দাও। দুই চোর বলে, ভাই আমরা খাবো না, আপনি খেতে বলেছেন এতেই খুশি। কিন্তু তারপরেও তাদেরকে জোর করে খেতে বসাই। এটা এদেরকে খেতে দিয়ে এদিকে এসো, কথা আছে। আমার মনে হচ্ছে তারা ঠিক পেয়ে গেছে, এখন আমাদের ধোলাই দেওয়ার প্ল্যান করছে। তুমি চুপ করো, ওই দেখো ওখানে অনেক চিকেন ফ্রাই করা আছে, জলদি ওইগুলো নিয়ে লুকিয়ে ফেলো। এরপর মৌলবি এসে বলে, ভাই আপনাদের জুতার নিচে কাটা মারা কেন? রাস্তার মধ্যে কোনো সাপ চলে এলে এই কাটা দিয়ে পিষে দিবে। মৌলবি বলে, আপনারা অনেক সুন্দর বুদ্ধি কাজে লাগিয়েছেন। এরপর তারা চলে যেতে চায়। তখন ওই লোকটি এসে বলে, ঠিক আছে যান। এরপর হঠাৎ তাকিয়ে দেখে চিকেন নেই, কিছুক্ষণ আগেও তো এখানেই ছিল। ঠিক আছে ভাইসাব আমরা আসি। রুমাল উঠাতে গেলে ওই লোকটি বলে, দাঁড়ান ভাই, আমি রুমাল উঠিয়ে দিচ্ছি। রুমাল টান দিতেই চিকেন বের হয়ে আসে। দুজনে চলে যেতে যায়। এখানে এত চিকেন আসলো কি করে? তাই বলে তাদেরকে ইচ্ছা মতো ধোলাই দেয়।